অনেক দিন তোমাদের সাথে বাইরে ঘুরতে যাওয়ার ভিডিও আর পুজোর ভিডিও শেয়ার করতে করতে ভুলেই গেছিলাম ডেলি ব্লগের ভিডিও শেয়ার করতে। আমি তো ডেলি ব্লগের ভিডিও আর কুকিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি, কিন্তু দেখো এই কদিন এত মানে বাইরের ভিডিও শেয়ার করছিলাম, ডেলি ব্লগের ভিডিও শেয়ার করতে ভুলেই গেছিলাম আর আপলোড মানে তুলতেও ভুলে গেছিলাম। সেই জন্যই কিন্তু কালকে কোনো ভিডিও দেওয়া হয়নি। এটা তুলে রেখেছিলাম ভিডিওটা দুদিন আগে, কিন্তু কোনো ভিডিও কালকে শেয়ার করতে পারিনি। আর এই দেখো এটা সন্ধ্যাবেলায় আমরা পরশু দিন চলে গেছিলাম একটু এগরোল খাবো বলে। সন্ধ্যার টিফিনে কী খাবো বুঝতে পারছিলাম না। তারপরে কিন্তু অনেক দিন যেহেতু পনির রোল খাওয়া হয়নি, আর বোনও বললো যেহেতু চিকেন রোল খাইনি সেই জন্য কিন্তু একটু খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু এই দোকানটা একদম আমাদের অপোজিটেই খুলেছে, মানে ফ্ল্যাটের নিচে একদম অপোজিটে, সেই জন্য কিন্তু এখান থেকেও নিয়ে নিয়েছিলাম। আর এখানে পনির রোলটা কিন্তু অনেকটাই ভালো বানিয়েছিল, অনেকটাই বড়, তাই জন্য কিন্তু মা আর আমি অর্ধেক অর্ধেক খেয়ে নিয়েছিলাম। আর এটা দেখো পরের দিন সকালবেলার ভিডিও। অদ্রিত কীরকম দুষ্টুমি করছে, ওর দাদা কিন্তু সকালবেলায় ডিউটি গিয়ে কিছুক্ষণ এক দেড় ঘন্টা থাকার পরে চলে এসেছিলো। যেহেতু আমার দাদুর মৃত্যুবার্ষিকী ছিল, ওই জন্য কিন্তু আমার বাবা তাড়াতাড়ি চলে এসেছিলো। আর অদ্রিত দেখো কীরকম, ওর দাদা যেহেতু লাইট খুলছিল, টুনি লাইটগুলো অনেক দিন লাগানো হয়ে গেল, তাই জন্য কিন্তু এবার বাবা বললো লাইটগুলো তাহলে খুলেই দিই, পুজো তো সব শেষ, এবার লাইটগুলো তাহলে খুলে দিই। আর ও কিন্তু ওর সামনে বাড়ি দাদা এসছে, তাকে ছেড়ে দিয়ে ও এরকম ওর দাদার পিছনে দুষ্টুমি করছিল। আর সামনে বাড়ি দাদা ওর সাথে খেলা করার জন্যই আসে, আর ও দেখো ও দাদার সামনে সঙ্গে কীরকম কীরকম দুষ্টুমি করছে, ওই বালতিটা ঠুকে ঠুকে ভাঙছিল। তাই জন্য কিন্তু ওর নিজের দাদা একবার করে চলে আসছিলো ওকে দেখার জন্য। আমার বাবা কিন্তু একবার করে আসছিলো, যেহেতু আওয়াজ পাচ্ছিলো বড় জোরে, ওই জন্য কিন্তু বাবা একবার করে আসছিলো। বালতিটা বালতিটা যেহেতু অনেক জোর জোর ফেলছিলো, সেই জন্য কিন্তু অনেক আওয়াজ উঠছিলো। আর দেখো দু ভাইয়ের কীরকম ফোন নিয়ে খেলা করা, ওরা দুজন দুজনকে নাকি ফোন করছে। অদ্রিত যেহেতু অল্প অল্প কথা বলতে শিখে গেছে, তাই জন্য কিন্তু ওকে খুব কথা বললে মিষ্টি লাগে, আর ওর কথা শুনতেও আমরা সবাই খুব ভালোবাসি। যেহেতু ওর কথাগুলো দু একটাই শিখেছে, সব কথা তো শেখেনি, তাই জন্য কিন্তু কথাগুলো বললেও খুব মিষ্টি লাগে। আর সেই জন্য ওকে বারবার বলতে বলা হয়, কিন্তু ও একবারের বেশি দুবার বলবে না, এইরকমই দুষ্টুমি করতে থাকে। তারপরে তো ও দাদার সাথে অনেকক্ষণ ধরে খেলাধুলা করলো, আর আমরাও মানে ওদেরকে ডিস্টার্ব করিনি, যেহেতু ওরা নিজেদের মতন খেলছিল। তারপরে দেখো এদিকে মা রান্না করেছিল মুসুরির ডাল, লঙ্কা ফোড়ন দিয়ে আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে, আর হয়েছিল তোমার এটা কুমড়োর বেগুনি, আর হয়েছিল বেগুনের বেগুনি। আমরা কুমড়োর বেগুনিটাকে কুমড়ি বলে থাকি, তোমরা কে কী বলো কমেন্ট করে জানিও কিন্তু। আর এ দেখো এটা হয়েছিল মুড়ি খাওয়ার জন্য, কিন্তু আমরা তো মুড়ি খাওয়ার জন্য করে খেয়ে নিয়েছিলাম, কিন্তু মা আর বাবা যেহেতু খায়নি ওই জন্য কয়েকটা বেশি করে করা হয়েছিল, দিয়ে সেগুলো রাখা হয়েছিল ভাত দিয়ে খাবো বলে।
আর এইদিকে দেখো এটা হচ্ছে কুমড়ো, মানে কুমড়োর তরকারি হয়েছিল, কুমড়ো, পটল, বরবটি, আলু, তারপরে তোমার ছোলা দিয়ে একটা সবজি। আর এদিকে ছিল টমেটো আলু পোস্ত। পোস্তর কালারটা একটু অন্যরকম হয়ে গেছিলো, এটা মা আর আমি বলা বলি করছিলাম এই কালারটা কেন অন্যরকম হলো। তখন মা অনেকক্ষণ চিন্তা করে বলল এটা নাকি এই মিক্সির জন্য হয়েছে, মিক্সার গ্রাইন্ডারটা যেহেতু আমাদের অনেক দিনকার হয়ে গেল তার জন্য কিন্তু একটু নিচের থেকে ধরে যাচ্ছিলো, ওই জন্যই বোধহয় এরকম হয়েছে। আর এই দেখো লাস্টে মা ভাত চাপিয়েছিল, যেহেতু ভাতটা এখন খুব ঠান্ডা হয়ে যায় শীতকালের দিন, ওই জন্য কিন্তু ভাতটা লাস্টেই চাপিয়েছে। এবার তো শীতকালের দিন যত বাড়বে তত যেন ভাতটা একদম লাস্টেই চাপাতে ইচ্ছা করবে, কেন বলো তো সকালের ভাতটা খুব মানে ঠান্ডা হয়ে যায়, খেতে অতটা টেস্ট লাগে না, সব সবজিগুলো যেন মনে হয় এই খাচ্ছি খাবো। আর এ দেখো সন্ধ্যাবেলায় আমরা বলেছিলাম বাবাকে প্যাটিস আনতে, আর এটা হচ্ছে মানে সবজি, মানে সবজি শুধু ভরা ছিল সেই প্যাটিস। আর এইটা কিন্তু পনির প্যাটিস বা চিকেন প্যাটিস নয়, একদম মানে সবজির মানে নিরামিষ প্যাটিস আনতে বলেছিলাম, সেই প্যাটিসটা বাবা এনেছিলো, দিয়ে আমরাও দু বোনে এটাই খাচ্ছিলাম। আর যেহেতু আজকে সকাল থেকে নিরামিষ খেয়েছি তার জন্য কিন্তু এটাই আনতে বলেছিলাম। অদ্রিতকে দুবার দেওয়ার পরে অদ্রিত কিন্তু আর খেলো না, কেন বলো তো? অদ্রিতের কিন্তু পেট ভর্তি ছিল, যেহেতু ও বিকালবেলা একটু বিস্কুট খেয়েছে দুধ দিয়ে আর একটু পাঁপড় ভাজা খেয়েছিল, সেই জন্য ও আর খেলো না। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ওদের দুই মানে দাদু নাতিতে কীরকম দুষ্টুমি দেখো, ওরা যেই দাদু ওর ডিউটি করে এসছে তখন কিন্তু ও দাদার সাথে খেলা চায়। এবার ও দাদার সাথে সমানে খেলা করলো কিছুক্ষণ ধরে, আর ওর দাদা যখন বলছে তুই আমাকে দাঁত দেখা, ও কিন্তু কিছুতেই দাঁত দেখা মানে জিভটাই প্রথমে দেখাচ্ছিলো, তারপরে অনেকক্ষণ পরে কিন্তু হাঁ করে দেখালো। আর এই দেখো তারপরে কিন্তু ও অনেকক্ষণ খেলাধুলা দাদার সাথে করার পরে ওর কিন্তু আবার সেই সামনে বাড়ি দাদা কিন্তু ওর সাথে খেলা খেলতে চলে এসেছিলো। যেহেতু দাদা ওর সারাদিন এখানেই থাকবে, মানে আজকে ও বাড়ি যাবে না, সেই জন্য কিন্তু ওর সাথে সারাক্ষণই খেলে, যতক্ষণ থাকে এখানে ততক্ষণ কিন্তু ও খেলা করে। ওর দাদার বাড়ি এখানে নয়, ও দাদার মামা বাড়ি এটা, পাশের বাড়ি আমাদের, আর ও দাদার বাড়ি একটু দূরে, সেই জন্য কিন্তু যখনই আসে তখনই কিন্তু খেলা করে। আর এ দেখো এই লাঠিটা দিয়ে সবাই কীরকম দুষ্টুমি করে যাচ্ছিলো, সবাই কীরকম মার দিয়ে যাচ্ছিলো। আর আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য কিন্তু তোমরা সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করেনি তারা কিন্তু ফলো করে দিও। টাটা।